অনিক বরাবরই আমাদের গৌরবান্বিত করেছে, আমাদের মন জুড়িয়েছে, প্রাণ ভরিয়েছে। সো আবার নতুন রূপে অনেক জি বাংলা সোনারে নিশ্চয়ই সোনার টুকরো কোনো পারফরমেন্স দেবে, এটা আমাদের সবার বিশ্বাস।
আমাদের এটা আরেকটা শো যেটির নাম হচ্ছে বেদিনী জ্যোৎস্নার অমর প্রেম।
জি বাংলা সোনারে আমার একটা নতুন ধারাবাহিক, মানে আমাদের নতুন একটি কাজ শ্রীমান ভগবান দাস আসতে চলেছে এবং আমরা সবাই মিলে খুব এক্সাইটেড আর খুব হৈ হৈ করে কাজ করছি। বরকে খুব ভালোবাসে অন্নপূর্ণা দাস। অন্নপূর্ণা দাস ভগবান দাসের স্ত্রী, বরকে খুব ভালোবাসে, কিন্তু যেহেতু মধ্যবিত্ত একটা পরিবার, খুবই মানে নুন আনতে পান্তা ফুরোয় মতন, কারণ মাসের পনেরো তারিখের মধ্যেই সব টাকা শেষ হয়ে যায়, খুব সামান্য মাইনে, তার মধ্যে এই বাড়িতে দুটো বাচ্চা এবং শ্বশুরমশাই সবাইকে নিয়ে এই অন্নপূর্ণাকেই চলতে হয়। কারণ ভগবান তো মানে ভগবান দাস তো টাকা এনে যেরকম হয় আর কি, বাড়ির কর্তারা সমস্ত টাকা বউকে দিয়ে দিল, এবারে বউকে বুঝে নিতে হবে পুরো সংসারের চাপ। তো এক্ষেত্রে এক্ষেত্রেও তাই অন্নপূর্ণার মাথায় অনেক চিন্তা থাকে, কি শেষ হয়ে গেছে, কি আনতে হবে, স্কুলে বাচ্চাদেরকে কি দিতে হবে, সমস্ত কিছু।
That is huge advantage. আমরা যেদিন আমরা একটা ইভেন্ট করেছিলাম এই চ্যানেলের জন্য where I perform, that time also I got the privilege to you know remix to.
That, that's my uh, uh, my fortune and my luck, good luck, in fact. And thank you uh, very much for your good wishes.
No, no, sure, please, please.
আমাদের গল্পের কন্টেন্টটাও একটু চিরাচরিত, যেটা ধারাবাহিক আমরা দেখে থাকি আজ অব্দি সেরকম নয়।
একদম অন্যরকম।
আর এটা একটা কপ স্টোরি, আর শুধু কপ স্টোরি মানে শুধু ক্যাট অ্যান্ড মাউস চেজ ওটাও নয়, প্রত্যেকের এক একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে, তার একটা যেরকম ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে, একটা হিস্ট্রি আছে, আমার সেরকম একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড আছে।
ফ্যামিলি আছে।
প্রত্যেকের আলাদা আলাদা, শুধু আমাদের দুজনের নয়, বাকি আমাদের টিমে যারা যারা আছে, মানে এসআইটি টিমে, তাদের প্রত্যেকের একটা করে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও আছে। কারো একটু একটু কমিক, কারো একটু সিরিয়াস। এক একজন সাধারণ মানুষের জীবনে যা যা হয়ে থাকে তার সঙ্গে তার ওয়ার্ক লাইফটা কীভাবে ব্যালেন্স হয়। আর আমাদের ওয়ার্ক লাইফটা যেরকম খুব থ্রিলিং, অন্যান্য বাকি দশটা পাঁচটা চাকরির মতো নয়, পুলিশের চাকরি, তাদের এরকম ক্রাইসিস থাকে, এই নিয়েই একটা গল্প।
আর একদম অন্যরকম, তার কারণ হচ্ছে টেলিভিশনে এইরকম গল্প বাংলায় আমার মনে হয় না এর আগে হয়েছে বলে। তো ডিফারেন্ট চ্যানেল, নতুন চ্যানেল, সেটাও একটা ভীষণ ভালো খবর। তেমন এটাও আমাদের কাছে খুবই আনন্দের খবর যে এরকম একটা সিরিয়ালে কাজ করছি, and we are very excited. চাই দর্শকদের যেন ভালো লাগে।
You see such a beautiful looking sap. <laughs> তোমরা পাবে।
This talk is something everybody wants. ও প্রচন্ড প্রচন্ড কর্মঠ একটি মেয়ে। প্রথম আমি ওর সঙ্গে যখন মানে আমরা প্রোমো শুট করছি, আমি ওকে দেখলাম ও নন স্টপ, আমি অ্যাকচুয়ালি স্টপ ওয়াচ দিয়ে দেখেছি, ও নন স্টপ ন মিনিট টানা নেচে একটা শট দিয়েছে, যেটা মানে আমি এখনো আমার গুজবাম্প আসছে যে hats off to you, hats off to you.
Thank you, thank you, thank
মানে মানে নন স্টপ, আর মুখে একটা বারো না উফ পারছি নাটা ও বলেনি। মানে ওই যে প্রোমোতে যেটা তোমরা দেখছো যে বিন বাজিয়ে ঘুরে ঘুরে ও বাজাচ্ছে, তো ওইটা না ও যে কতবার মানে শটটা দিয়েছে, very good, keep it up.
thank you, thank you. এখনকার গল্পে যেই সব মানে যেভাবে দেখানো হয় বাড়ির মধ্যে বন্ধ বন্ধ জায়গায়, কিন্তু এখানে আমরা অনেক রকমের সিন, গ্রাফিক্সে আমরা কাজ করছি, নানা রকম প্রাকৃতিক দৃশ্য আমরা দেখতে পাবো। তো তা আমার মনে হয় সেটা দর্শকদের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Even real set, ইভেন আউটডোর যেহেতু আমাদের বেশি আছে, তো অনেক দর্শকরা অ্যাট্রাক্ট হয় because আমরা রিয়েল সেটে শুটগুলো করি, ভিজুয়াল খুব ভালো।
ভিজুয়াল রিলিফ পাবে অনেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক্স্যাক্টলি।
চারটে শব্দ বলতে আমার কোনো কথা হবে না।
আরে লাভলি, কোনো কথা হবে না। পৌষালী, এই হ্যাঁ, আরে বাহ, পার্টনারশিপ।
আমার আমার একটাই কথা, it's a partnership. ওরে বাবা।
Best performance that we are presenting in front of the audience, and they are gonna decide ke who is the best, because end of the day Janata is the boss. So that is the concept. এবং since I am a public performer since last seventeen eighteen years, আমার উত্থান তোমাদের সকলের সামনে and from reality show, so I know যে এই মঞ্চটা কতটা মাইনে রাখে আমাদের মতো পারফর্মার্সদের জন্য, আমাদের মতো সিঙ্গার্সদের জন্য, যারা ডেসপারেটলি একটা একটা প্ল্যাটফর্ম খোঁজে একটা বয়সের টাইমে। So I hope this platform will you know bring colours in all this little children's life and they will make the most of it.
Zee Bangla Sonar যে নতুন কলেবরে প্রেজেন্ট হওয়া এক গাদা নতুন নতুন প্রোগ্রাম নিয়ে, সেগুলো নিঃসন্দেহে সোনার টুকরো প্রোগ্রামই হবে বলে আমার বিশ্বাস। যারা যারা কাজ করছেন, যাদের যাদের খবর জানতে পারছি, তা আমার দৃঢ় বিশ্বাস রয়েছে যে আবার মানুষের মন জয় করবে। নতুনত্বের স্বাদ পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই পাবেন জি বাংলা সোনার থেকে।
প্রাইমারিলি দশ দিনে দশ লাখ একটা প্রচণ্ড এন্টারটেইনিং গেম শো, এবং এমন একটা এন্টারটেইনিং গেম শো যার রাউন্ডগুলো বা যার গেমগুলো এর আগে আমরা বাংলা টেলিভিশনে কোনোদিন দেখিনি। প্রচুর আউটডোর গেমস আছে যেখানে কাপলদের মুরগি ধরতে হচ্ছে, গরুর থেকে দুধ দোয়াতে হচ্ছে, ছাগলকে চশমা পরাতে হচ্ছে, এরকম নানান জিনিসপত্র, এবং এই সবটাই বাইরে হচ্ছে, একটা স্টুডিওর বাইরে। এই ফরম্যাটটা এর আগে আমরা বাংলা টেলিভিশনে কোনোদিন ট্রাই করিনি। বেশিরভাগ নন ফিকশন শো, তাদের গেম শোগুলোর গেম সবই একটা স্টুডিওর মধ্যে হয়, রেস্ট্রিক্টেড লোকেশনের মধ্যে। কিন্তু আমরা বুঝতেই পারছি যখন এইরকম গেম হতে পারে তখন চ্যালেঞ্জেস অনেক বেড়ে যায়, তখন তার মজাটা অন্যরকম হয়। At the same time obviously এই দশ দিনে দশ লাখ টাকা জেতার একটা সুযোগ, সেটা আমাদের মতন বাঙালি পরিবারের জন্য আজকের দিনেও খুব বড় একটা সুযোগ। Everything put together, it's a very new format, আর আমরাও এখনও ফিগার আউট করার চেষ্টা করছি।
হ্যাঁ, এবং এইটা বলতে আমার একটা জিনিস মনে পড়লো যে দশ দিনে দশ লাখটা না অনেকের জন্য দশ লাখ মানে সারা জীবনের একটা সঞ্চয়।
সঞ্চয়, একদমই একদম।
এবং কিছু মানুষ বাবা মা আছে যারা তাদের বাচ্চাদের জন্য এটা সঞ্চয় করতে চায়, কিছু তাদের বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে চায়। তো যখন তাদের স্টোরিজগুলো শুনছিলাম তখন অ্যাকচুয়ালি খুব ভালো লাগছিল যে তারা কেন এসছে। মানে তারা একটা কাপলও আমাদেরকে বললো না দেখো টাকা, এতগুলো টাকা জিতবো, ফুর্তি করবো, এটাই তো, কেউ বললো না। কারুর ক্রাইসিস নিয়েই সবাই,
এতগুলো এতগুলো মানুষ সবাই তাদের স্বপ্ন পূরণ করা, তাদের ক্রাইসিস মেটানো, এই স্বপ্ন নিয়ে, এই আশা নিয়ে একটা শোয়ে আসছে।
এবং সবার মুখে হাসি।
কেউ বাচ্চা কিভাবে বড় করবে, কেউ বউয়ের জন্য ডান্স স্কুল খুলতে চায়, কারুর বাবা মারা গেছেন তারা ঋণ শোধ করতে চান, এইরকম অদ্ভুত স্বপ্ন, অদ্ভুত ক্রাইসিস ম্যানেজ করার জন্য একটা শোয়ে আসছে। তাহলে সে শোটার মধ্যে কতটা পজিটিভিটি, কতটা আশা নিয়ে আসছে।
কিন্তু তার মধ্যে থেকেও আমরা একটা জিনিস বলার চেষ্টা করছি যে দশ দিনে দশ লক্ষ টাকা যেটা তো সোজা নয়, দুটো পথ আছে, সোজা পথ বাঁকা পথ। তো সেটা ওদের ওপরই আমরা ছেড়ে দিচ্ছি, তোমরা কি পথে সেটাকে বাঁচতে চাও বা কিছু।
একদমই জীবনের মতন, আমাদের জীবনে যেরকম।
পুরো জীবন, এটা যদি তোমরা দেখো পুরো জীবন।
জি বাংলার মতন জি বাংলা সোনার জমজমাট, কিন্তু প্রোগ্রাম কিন্তু খুব ডিফারেন্ট, একটু ডিফারেন্ট স্পেস।
একদম
হ্যাঁ,
কে কাকে পাল্লা দেবে এরকম একটা ব্যাপার হয়ে যাবে তো এবার।
দুজন দুজনকে কমপ্লিমেন্ট করবে, পাল্লা দেবে না,
বাহ,
বড় ভাই ছোট ভাই হয়ে থাকবে।
একদম আমাদের ইন্ডাস্ট্রির মতো।
একদম।
হ্যাঁ।
অনেকগুলো মানুষ মানে বাইরে কেউ না, এরাই এরাই।
তাহলে এই মানুষগুলো না থাকলে আবার এই মানুষগুলো চাপে পড়ে যাবে,
আমরা আমরাই পেছনে পড়ে থাকি, নতুন কিছু খোলো, নতুন কিছু বার করো।
শান্তিতে বাঁচতে দেবে না এই মানুষগুলো।
না, বাট আউটস্ট্যান্ডিং, মানে সব থেকে এটা ভালো লাগছে যেটা প্রত্যেকটা even even fiction non fiction হোক, কোনোটাই কিন্তু জি বাংলার সাথে রিলেটেড নয়। তো যারা জি বাংলা খুলবে ডিফারেন্ট একদমই কন্টেন্ট পাবে, জি সোনার খুলে ডিফারেন্ট কন্টেন্ট পাবে।
হ্যাঁ, ওই জন্যই জি সোনারে আমরা।
আর আমাদের এই চ্যানেলের মাধ্যমে এটাও অবজেক্টিভ যে নতুন দর্শককে আমরা কিভাবে ঢোকাতে পারি চ্যানেলের মধ্যে, ইন্ডাস্ট্রিটাকে গ্রো করতে পারি। প্লাস যারা হয়তো অলরেডি আছে কম সময় দিচ্ছে because ওদের মনের মতন কন্টেন্ট তৈরি হচ্ছে না, তো আমাদের ওদের মনের মতন কন্টেন্ট দিয়ে ওদের সঙ্গে আমরা আরও বিশেষ করে আরও বেশি করে কীভাবে টাইমটা স্পেন্ড করতে পারি।
দেখতে পাই না, যে জনারগুলো মিসিং আছে সেগুলোকে নিয়ে আমরা টেলিভিশন লঞ্চ করি। So this was the primary thought in terms of launching Zee Bangla Sonar.
Specially বাংলায় তো একদম টেলিভিশনের পর্দায় প্রথমবার এই ধরনের শো এসছে। আর যেদিনকে আমরা চব্বিশে অগস্ট আমরা শুরু করছি আমাদের যাত্রাপথ দুপুর তিনটেতে, আর আমরা ওটার আমাদের একটা ইভেন্ট রয়েছে, একটা জমজমাট তিন ঘন্টার ইভেন্ট, যেটার নাম হচ্ছে সোনার যাত্রা, যেখানে দেব রয়েছে, দেব পারফরমেন্স করেছে, অঙ্কুশ পারফরমেন্স করেছে, বুম্বাদা পারফরমেন্স করেছে, যেখানে বিক্রম ঐন্দ্রিলা পারফরমেন্স করেছে, উষা উত্থুপ, জোজো, একদম পাওয়ার প্যাকড। হ্যাঁ, আর আমাদের যারা প্রোটাগনিস্ট রয়েছে ফিকশন নন ফিকশন সবাই মিলে একটা তিন ঘন্টার জমজমাট যাত্রা শুরু। তা আমাদের প্রত্যাশা অনেক।